একবার সবাই ভেবে দেখুন তো, এই যে বাংলাদেশটায় আপনারা অরাজকতা সৃষ্টি করছেন, যারাই করছেন, যেই দলই করুক, যারাই করুক, এই যে আজকে যে ভূমিকম্পের নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি, একটা মিনিটের ব্যাপার, আল্লাহ চাইলে পুরো বাংলাদেশ একেবারে নিমিষেই ধূলিসাৎ করে দিতে পারত। এটা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কত কিছু যে শেখান। আল্লাহ পাক বলেন, আমি যখনই কিছু করতে বলি, শুধু বলি হও, তখনই তা হইয়া যায়। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন, আল্লাহ পাক কিন্তু এত বড় বিপদ থেকেও মোটামুটি আল্লাহর রহমতের বরকতে সবাইকে রক্ষা করে দিয়েছেন। এই যে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আরমানিটোলার ভবন ধসে পড়েছে একাংশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, জুম্মা মোবারক টু অল গাইজ। এই যে আরও একটা বিল্ডিং, সেখানেও পুরাটা একেবারে বাঁকা হয়ে গেছে ভূমিকম্পে। আমরা একটু আল্লাহকে ভয় পাই না কেন? আল্লাহকে কেন আমরা একটু বুকে ধারণ করি না? আমরা এখন এমন একটা পর্যায়ে চলে গেছি, নিজেরাই নিজেদের বাড়িঘর, হয়তো আমি ভাঙছি অন্যেরটা, অন্যে ভাঙছে আমারটা। এভাবে ভাঙাভাঙির, খুন করার, সাধারণ ব্যাপারেও মেরে ফেলার, সাধারণ ব্যাপারেও লুটপাটের, সাধারণ ব্যাপারেও মানে ধ্বংসযজ্ঞ বাংলাদেশটার মধ্যে মানে শুরু করে দিয়েছে। আজকের কথাটাই সবাই ভাবো, এই যে ভয়াবহ ভূমিকম্পে রাজধানীতে হেলে পড়ল বহুতল ভবন। আল্লাহ পাক কত বড় বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করে দিয়েছেন। আমরা চলো আর খারাপ জিনিসের প্রতিযোগিতা না করে ভালো জিনিসের প্রতিযোগিতা করি। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন। ভূমিকম্পে 1 মিনিটে দেখিয়ে দিলেন যে তিনি চাইলে মানে 1 মিনিটও লাগবে না, সব কিছু একেবারে শেষ হয়ে যাবে। কিন্তু তোমরা মানুষরা এখন সেই প্রতিযোগিতায় নেমেছ, কিন্তু আল্লাহর সাথে কি পাল্লা দিয়ে তোমরা কখনো পারবে? পারবে না তো। তাই চলো আমরা সবাই সংশোধন হয়ে যাই, সংশোধন হওয়ার চেষ্টা করি, নিজে ভালো থাকার চেষ্টা করি, সকলকে নিয়ে ইনশা।